বাড়ির গাছের পাকা চাল কুমড়ো দিয়ে আজকে বানাবো আমার ছেলের অনেক বেশি পছন্দের চাল কুমড়োর মোরব্বা। অনেক কিছু দিয়ে মোরব্বা তৈরি করা যায়, তবে চাল কুমড়োর মোরব্বা সবচেয়ে বেশি মজার। দোকানের মোরব্বা তো আমরা সবাই কিনে খাই, তবে বাড়িতে একটু সময় নিয়ে মোরব্বাটা তৈরি করলে খেতে হবে অনেক মজার। অনেকেই যারা মনে করেন মোরব্বা বানানো অনেকটা ঝামেলা, তারাই তো দেখুন আমি কিভাবে মোরব্বাটা তৈরি। আর এই তো দেখুন সবগুলো চাল কুমড়োর টুকরোগুলোই কি সুন্দর করে কেচে নিচ্ছি। এখন এই তো পিস পিস করে কেটে নিচ্ছি সবগুলোই। মোরব্বাটা তৈরি করতে বেশি সময় লাগে না, কিন্তু মোরব্বাটা তৈরির জন্য প্রসেসিং করতে একটু বেশি সময় লাগে। কারণ এই তো পিস পিস করে এগুলো কেটে নিচ্ছি, এগুলো কিন্তু আবার যে পান খাওয়া চুন আছে সেই চুন দিয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে কয়েক ঘন্টা। এখন একটা বাটিতে পানি নিয়ে নিচ্ছি, আর এই পানির মধ্যে এক চামচের মতো আমি পান খাওয়া চুন দেব। আর এই চুনটা দিয়ে পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো কুমড়োর পিসগুলো যেন পানির মধ্যে সুন্দর করে ডুবে থাকে সেই পরিমাণেই পানি নিতে হবে। সবগুলো টুকরো দেওয়ার পরে পানির ভিতরে একটু নেড়ে চেড়ে সবগুলোই ডুবিয়ে দিচ্ছি। আর এটা প্রায় চার পাঁচ ঘন্টা রেখে দিতে হবে এইভাবেই। অনেকেই কিন্তু রাতে এভাবে রেখে দেয় আর সকালে মোরব্বাটা তৈরি করে। আমি তবে বেশিক্ষণ রাখলাম না, এই তো চার ঘন্টা রেখে দিয়ে চলে আসলাম একদম বিকেল বেলাতে। চুনের পানিতে ডুবিয়ে রাখার পরে চাল কুমড়োর টুকরোগুলো কি সুন্দর শক্ত হয়ে গেছে। আর এই শক্তটা করার জন্যই চুনের পানিতে ডুবিয়ে রাখা। এবার এই চাল কুমড়োর টুকরোগুলোকে একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে পানি দিয়ে। যেহেতু চুনের পানিতে এগুলো ভিজিয়ে রাখা হয়েছিল সেই জন্যই ভালো করে ধুয়ে নিতে হবে। এখন চুলার জালটা ধরিয়ে দিচ্ছি, আর এই কুমড়োর পিসগুলোকে আবারও ভাপ দিতে হবে পানির মধ্যে। এই কুমড়োর পিসগুলোকে কিন্তু সিদ্ধ করা যাবে না, যখন পানিটা বলক উঠে আসতে থাকবে তখনই এই কুমড়োর পিসগুলো কিন্তু হয়ে যাবে আর নামিয়ে নিতে হবে। কয়েক মিনিট পরে আমার চাল কুমড়োর পানিটা এই তো বলক উঠে আসতেছে আর কুমড়োটা ভাপ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পানি থেকে উঠিয়ে চাল কুমড়োর পিসগুলোকে আমি আবারও পানিটা ঝরিয়ে সঙ্গে সঙ্গে বাটিতে উঠিয়ে নিচ্ছি। গরম গরম চাল কুমড়ো পিসের মধ্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, তাহলে চিনিটা খুব সহজেই গলে যাবে। নেড়ে চেড়ে চিনিটাকে একদম মিশিয়ে নিচ্ছি, আর চিনিটা কিন্তু এখনই খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে। আর চিনিটা নেড়ে চেড়ে গলানোর পরে এই তো আবারও কড়াইয়ে দিয়ে দিচ্ছি চুলার উপরে। চিনিটা দেওয়ার পরে অনেকগুলো পানি বের হয়েছে, এই তো এখন চুলার উপরে এই চিনির পানিটাকে শুকিয়ে নিতে হবে জাল দিয়ে। এখন কিন্তু চিনির পানিটা একদমই শুকিয়ে আসতেছে, আর এটা একদমই আস্তে জালে জাল করতে হবে। আর আমার তো মোরব্বাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। মোরব্বাতে একটু রস রস আছে, সেজন্য আমি ছাঁকনিতে ঢেলে রাখবো, তাহলে চিনির যে রসটা আছে নিচে পড়ে যাবে। আমার যে চাল কুমড়াটা, এই চাল কুমড়াটা কিন্তু একদম বড় না আবার ছোটও না, মিডিয়াম সাইজের। আর এটা তৈরি করতে আমার এক কেজি পরিমাণে চিনি লাগলো। এভাবে মোরব্বাগুলোকে আমি সারা রাত ছাঁকনিতে রেখে দেব, তাহলে চিনির রসগুলো ঝরে পড়ে যাবে। আর এই তো সকালবেলা কিন্তু আমার মোরব্বাটা দেখতে কেমন লাগতেছে আর কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে মানুষ পারে না এমন কোনো কাজ নেই, ইচ্ছে করলেই সবকিছু পারা যায়।